আমার মহিলাগুলো যেন এগিয়ে আসে। আমি চাই যতজন ছেলেরা যা করতে পারে আমার মহিলারাও ঠিক তাই করতে পারে। আমার মহিলাগুলাকে মেরুদণ্ড সোজা করার জন্য আমি এই মাইজপাড়াকে তুলে ধরেছি। কেন? সব মহিলারা দুর্বল হয়ে বাসায় বসে থাকে, বাসায় বসে থাকার দিন শেষ। আপনারাও এগিয়ে আসুন, যেন আমরা একজন এমন নেত্রী, আমরা আমাদের সবার জন্য যোগ্যবান নেত্রী খুঁজে নিতে সবাই এলাকায় বলা বলা বলি করার জন্য শাকিলা আপুর নির্দেশে যেন সবাই বলতে পারে আমরা সবাই শাকিলা আপুকে চাই, শাকিলা আপুর যেন জয়লাভ করতে পারে, শাকিলা আপুর শক্ত হাত যেন আমরা আরো গতিময় করে তুলতে পারি, সেই চেষ্টা আমরা সবাই করতে চাই। সব মহিলারা যদি এগিয়ে আসেন, প্রতি ঘরে একজন একজন করে যদি মহিলা আসে, তাহলে আমার এই মাইজপাড়া এলাকার মধ্যে পাঁচ ছয়শো মহিলা ইনশাআল্লাহ এগিয়ে আসতে পারবে।